আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের মাঝে অনেক সুন্দর পরিবেশ একটা বাড়ি নিয়ে, যাদের রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, তারাবো পৌরসভা, ভুলতা গাউসিয়া যে পাসাইকা কয়, পাসাইকা এই গ্রামে যদি কারো বাড়ি লাগে, অনেক সুন্দর এই বাড়িটা, 2 শতাংশের ভিতরে 3টা বেডরুম, একটা পাকঘর, একটা বাথরুম, অনেক সুন্দর টাইলস করা। এই নতুন বাড়িটা বিক্রি করা হবে মাত্র 27 লাখ টাকা। কারো লাগলে যোগাযোগ করবেন। ভুলতা গাউসিয়া যে পাসাইকা কয় এই গ্রামের ভিতরে এই নতুন বাড়িটা বিক্রি করা হইব। মালিকের ইমার্জেন্সি টাকা দরকার, তার জন্য বিক্রি করে দিব। আপনারা যদি নতুন বাড়ি রেডিমেড বাড়ি নিতে চাচ্ছেন তাহলে এটা নিতে পারেন মাত্র 27 লাখ টাকায়। 3টা বেডরুম করা আছে, বারান্দা আছে, একটা টয়লেট আছে, অনেক সুন্দর করে বাড়িটা করছে। মালিকের ইমার্জেন্সি টাকা দরকার, তার জন্য বিক্রি করে দিব। সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা মালিকের সাথে কথা বলে এই বাড়িটা নিতে পারেন। 2 শতাংশের ভিতরে এই বাড়িটা, টিন শেড বাড়ি। কারো যদি অল্প বাজেটে বাড়ি নিতে মন চায় এই বাড়িটা নিতে পারেন। সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবো, মালিকের নাম্বার দেওয়া আছে। ঠিকানা পড়ছে রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, ভুলতা গাউসিয়া, পাসাইখা এই গ্রামে। এই গ্রামের ভিতরে এই বাড়িটা বিক্রি করাইব। আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে এই বাড়িটা নিতে পারেন। অনেক সুন্দর বাড়ি, অন্য কাজ শেষ হয় না, দেখতেছেন আপনারা, কাজ চলমান। বাড়িটা বিক্রি করে দিব। কারো লাগলে যোগাযোগ করবেন, অবশ্যই মালিকের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখতেছেন নতুন টাইলস, সব কিছু টাইলস টুইস একদম নতুন, কোনো দুইটার কাম নাই, টাঙ্কি টুঙ্কি সব রেডি। এই দেখছেন ময়লার লাইনও করা, সব কিছু করা, আশেপাশে বাড়িঘর, এদিকে বাড়ি করলে ভাড়া চলে। আপনারা চাইলে এই বাড়িটা ভাড়া দিতে পারেন। 3 রুমে আপনি 10-12 হাজার টাকা ভাড়া আইব, 12,000 টাকা চাইলে ভাড়া দিয়ে করা। আর যদি কারো নিজে থাকতে ইচ্ছা মন চায়, যে নতুন বাড়ি দেখতেছেন আপনারা, পিছন দিয়ে ভিডিও করা হইতেছে, এই বাড়িটা বিক্রি করা হইব, মালিকের ইমার্জেন্সি টাকা দরকার। আর সবাই একটু কষ্ট করে আমার আইডিটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি আরও নতুন নতুন বাড়ির ভিডিও দিব। যারা বাড়ি কেনার ইচ্ছুক আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখতেছেন কাজ চলতেছে, কাজ চলমান। যারা বাড়ি কেনার ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। এই দেখতেছেন সব কিছু একদম পরিপাটি, আইয়া খালি উঠে পারবেন বাড়িতে, কোনো কাম নাই, সব রেডি, খালি বাড়িতে উঠে পারবেন, সব কিছু আপলোডেড, কাগজপাতি 100% আছে। কারো যদি যোগাযোগ করতে মন চায়, যারা বাড়ি কেনার ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, আর অযথা কেউ ফোন দেওয়ার সময় নষ্ট করবেন না। সরাসরি মালিকের নাম্বার, মালিকের ইমার্জেন্সি টাকা দরকার, তার জন্য এই বাড়িটা বিক্রি করে দেবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেওয়ার জন্য। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।